আসসালামু আলাইকুম everyone, welcome to Nilas Food Kitchen. আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি এই সময়ের সেরা ইউনিক একটি swiss roll cake recipe. আর এই swiss roll cake চুলায় অথবা ওভেনে বেক করার কোনো ঝামেলা ছাড়াই তৈরি করে নিতে পারবেন, তাও আবার হাতের কাছে থাকা সামান্য কয়েকটা উপকরণ দিয়েই। সো আর কথা না বাড়িয়ে let's go to Nilas Food Kitchen.
তার জন্য প্রথমেই একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি হাফ কাপ বরফ ঠান্ডা হুইপড ক্রিম। এই হুইপড ক্রিমটা খেতে এমনিই অনেক মিষ্টি, তাই আমি এখানে কোনো চিনি ব্যবহার করছি না। আপনাদের কাছে থাকা হুইপড ক্রিমে যদি চিনি দেবার প্রয়োজন হয় তাহলে চিনি দিয়ে নেবেন। এবার আমি এই হুইপড ক্রিমটাকে বিটার দিয়ে বিট করে নিব। আমার হুইপড ক্রিম বিট করা হয়ে গিয়েছে। এবার আমি এই ক্রিমটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। এবার আমি এখানে নিয়েছি এই ধরনের কিছু চকলেট বিস্কুট। আপনারা যে কোনো ধরনের চকলেট বিস্কুট দিয়ে এই রেসিপিটি করতে পারবেন। আমি এইরকম চকলেট বিস্কুট নিয়েছি। এখন আমি এই বিস্কুটগুলোকে গুঁড়ো করে নিব। বিস্কুটগুলো আমি গুঁড়ো করে নিয়েছি, দেখুন এইরকম গুঁড়ো করে নিয়েছি। এবার আমি এখানে নিয়ে নিচ্ছি কলা। এখন আমি কলা চটকিয়ে কলা দিয়ে বিস্কুটের ডো তৈরি করে নেব। বিস্কুটের ডো আমার তৈরি করা হয়ে গিয়েছে। দেখুন এইরকম ডো তৈরি করে নিয়েছি। এবার আমি এখানে একটা পলিথিন ব্যাগ বিছিয়ে নিচ্ছি। তার উপরে আমি তৈরি করে রাখা বিস্কুটের ডোটি দিয়ে দিচ্ছি। এবার আমি বিস্কুটের ডোয়ের উপরে আরেকটি পলিথিন বিছিয়ে দিচ্ছি। এখন আমি এটাকে রুটির মতো করে বেলে নিব। বেশি পাতলা করে বেলবো না, একটু মোটাই রাখবো। আমার বেলে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি উপর থেকে পলিথিনটা সরিয়ে দিচ্ছি। এবার হাতের সাহায্যে চারিপাশ সমান করে স্কোয়ার করে দিব। দেখুন আমি চারিপাশ একদম সমান করে নিয়েছি। এবার আমি এর উপরে দিয়ে দিচ্ছি আগে থেকে তৈরি করে রাখা হুইপড ক্রিম। পুরো ক্রিম আমি বিস্কুটের ঢোয়ের উপরে ছড়িয়ে দিয়েছি। এবার আমি এর উপরে দিয়ে দিব কিছু ফল। তার জন্য প্রথমে আমি দিয়ে দিচ্ছি কিছু আম। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ধরনের ফল দিয়ে দিতে পারবেন। এবার দিয়ে দিচ্ছি কিছু ড্রাগন ফল। আবারও বলছি, ফল আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন। এবার এটাকে আমি সুইস রোলের মতো করে রোল করে নিব। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিবেন এবং কমেন্টস করে জানাবেন রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে। এবার আমি এর দুই সাইড ভালোভাবে পেঁচিয়ে নিচ্ছি। দেখুন আমার রোল করা হয়ে গিয়েছে। এখন আমি এই রোলটাকে সেট হবার জন্য ডিপ ফ্রিজে রেখে দিব দুই ঘন্টার জন্য। ফিরে আসলাম দুই ঘন্টা পর। দেখুন কেকটা একদম সেট হয়ে গিয়েছে। এবার আমি কেকটাকে কেটে নিচ্ছি। দেখুন কেকটা কতটা সফট হয়েছে। বেকিং বা cooking য়ের ঝামেলা ছাড়াও যে এত মজার একটি cake তৈরি করা যায় তা কিন্তু আপনারা একবার তৈরি করে না খেলে বুঝতেই পারবেন না।
দেখুন কেকটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। আপনি যদি আমার ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার পেজটি ফলো করে দিবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটি subscribe করে দিবেন। তাহলে আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো recipe নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।